Hamza Chowdhury নিজেই যেন এক Bangladesh. আক্রমণ রক্ষণ থেকে মাঝমাঠ, গোল কিংবা সাইড লাইনে কোচের ভূমিকা। নেপালের বিপক্ষে হামজা যেন বাংলাদেশের সুপারহিরো। সাবেক ক্রিকেটাররাও বলছেন অবিশ্বাস্য। নেপালের বিপক্ষে শুরু থেকেই অগোছালো ফুটবল খেলে হাভিয়ের কাবরেরার দল। বল চেয়েও যেন মাঠে অসহায় হামজা। দলের তারকা ফুটবলারকে বল না দিয়ে নিজেরাই খেলতে চেয়েছেন সোহেল তপুরা। সাইড লাইনে কোচের দিকে ইঙ্গিত করে একাধিকবার অভিযোগও জানিয়েছেন Hamza Chowdhury. তবুও হুঁশ ফেরেনি সাদউদ্দিনদের। সেটা মাঠেই বুঝে গেছেন Hamza Chowdhury. এভাবে খেললে গোল তো দূরে থাক, স্বাভাবিক খেলাটা খেলতে পারাই জুলুম। তাই একাধিকবার Jamal Bhuiyan র সঙ্গে জায়গা পরিবর্তন করে বারবার আক্রমণে উঠেছেন বাংলাদেশের পোস্টার বয়। পিছিয়ে থাকা ম্যাচে সমতায় ফেরান বাংলাদেশকে। এর চার মিনিট পর দলকে এগিয়েও দেন Hamza Chowdhury. তবুও ম্যাচ জেতা হয়নি গোলকিপারের ভুলের কারণে। বাংলাদেশের হয়ে এখনও পর্যন্ত পাঁচ ম্যাচে চার গোল করেছেন Hamza Chowdhury. আর নেপালের বিপক্ষে প্রথম গোল করে তো নতুন দিনের আভাস দিয়েছেন। ওভারহেড কিকে বাংলাদেশের কাউকে কোনোদিন এমন গোল করতে দেখেনি কেউ, যা এক কথায় অবিশ্বাস্য। পেনাল্টি থেকে করা হামজার গোলও কম যায়নি। দক্ষিণ এশিয়ার অন্যতম সেরা গোলকিপার কিরণ কুমার চেমজংকে এমন পানেনকা শটে গোল করবে সেটা হামজা ছাড়া আর কেই বা ভাবতে পারে। নেপাল অধিনায়ককে বোকা বানিয়ে পেনাল্টিতে যে গোল করেছেন সেটাও ছিল দেখার মতো। হামজার এমন পারফরমেন্সে অবাক হয়েছেন ক্রিকেটাররাও। জাতীয় দলের সাবেক পেসার রুবেল হোসেন তো বলেছেন অবিশ্বাস্য। তিনি ফেসবুকে লেখেন, বাংলাদেশের কোনো ফুটবলার এমন গোল দিয়েছে আমি প্রথম দেখলাম। Hamza Chowdhury অবিশ্বাস্য, তুমি আজকে প্রমাণ করলে বাংলাদেশের ফুটবলেও জাদু আছে। হালকা ইনজুরিতে মাঠ ছাড়ার পর হামজা প্রমাণ করেছেন তিনি কতটা অবিশ্বাস্য। দল যখন দুই এক গোলে এগিয়ে তখন সাইড লাইনে কোচের ভূমিকায় হাজির হামজা। মাঠের বাইরে থেকে সতীর্থদের সাহস জুগিয়েছেন। এমনটাও তো Bangladesh ফুটবলের বিরল ঘটনা। জোড়া গোলের দিনে নিজেকে উজাড় করে দিয়েও ম্যাচ জিততে পারেননি। অতিরিক্ত সময়ে শেষ মিনিটে গোল হজম করে দুই গোলের সমতা নিয়ে মাঠ ছাড়তে হয় লাল সবুজদের। তবে Bangladesh সমর্থকদের সেই হতাশা উপহার দিয়েছেন গোলরক্ষক Mitul Marma. এশিয়ান কাপের বাছাই থেকে শুরু করে প্রীতি ম্যাচ, মিতুলের ভুলে গোল খাওয়া যেন স্বাভাবিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের জন্য। জিততে জিততেও জেতা হচ্ছে না, এ যেন রবীন্দ্রনাথের ছোট গল্পের মতোই Bangladesh দল। শেষ হইয়াও হইল না শেষ। তবে এ আধার একদিন কেটে যাবে। Hamza Chowdhury বাংলার ফুটবলের সেই আধার দূর করে আলো আনবে। তবে হামজাকে সুপারস্টার মেনেই খেলতে হবে তপু, সোহেল, সাদউদ্দিনদের।